আল্লাহর হাবিব তার জান্নাতি জবানে মোবারকায় বলেন, হে আমার উম্মতেরা শোনো, সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। নবীজি বলেছেন, যে ব্যক্তির মাঝে তিনটি গুণ পাওয়া যাবে, তিনটি ফিতরত পাওয়া যাবে, তিনটি আদত পাওয়া যাবে, রসুল বলেছেন ওই ব্যক্তি পূর্ণাঙ্গ ইমানদারের স্বাদ গ্রহণ করবে। সুবহানাল্লাহ। কয়টি গুণ বলেন না, কয়টি? সবাই বলেন, তিনটি গুণ। তাহলে বিষয়টা খুব ইম্পর্টেন্ট, ঠিক কিনা? তিনটি গুণ গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলেন, উম্মতেরা শোনো, এক নাম্বার হলো মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। হৃদয় থেকে পড়তে হবে আল্লাহু আকবার। নবীজি বলছেন ওই ব্যক্তি ইমানদারের স্বাদ গ্রহণ করবে যেই ব্যক্তির মাঝে এক নাম্বার গুণ হলো জীবনে সন্তান, সন্ততি, পরিজন, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, আভিজাত্য, এমনকি স্ত্রী, শুধু তাই না, নিজের জীবনের থেকেও যারা আল্লাহ এবং তার হাবিবুল্লাহকে ভালোবাসবে ওই ব্যক্তি ইমানদারের স্বাদ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা কি ভালোবাসতে পারছি আল্লাহ এবং তার রাসূলকে জীবনের থেকে ভালোবাসতে পারছি? পারি নাই। আমরা শুধু মুখে মুখে বলছি, আমরা শুধু মুখে মুখে বলছি আশেকে রাসূল, মুখে মুখে বলছি আমি সুন্নি, মুখে মুখে বলছি আমি আহলে সুন্নাত ওয়াল জামাত। মনে রাখবেন, যাদের মুখের সাথে কথার সাথে কাজের মিল নাই, এদেরকে কি বলা হয়? কথা কয় না, কি বলা হয়? মুনাফিক বলা হয়। সুন্নি তো তারাই যার জীবন থেকে আল্লাহর হাবিবের আদনা একটা সুন্নাতের আমল বাদ পড়ে না, ঠিক কিনা বলেন? আর আমার দেশে সুন্নি হলো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তেহজিব নাই, তামাদ্দুন নাই, মোরাকাবা নাই, মোশাহাদা নাই, আছে শুধু ভণ্ডামি। পীর হ্যাঁ এবার দাড়ি কাটে, দাড়ি ছাড়ে, আছে না নাই? দাড়ি কামায়। মুরিদ বাবা মায়ের খাবার দেয় না, পীরের দরবারে গরু ছাগল লয়ে দৌড়ায়।
এদের পাক পবিত্র নাই, নামাজ কালাম নাই, শুধু আছে মাজারের নামে বাজার আর একতারা দোতারা সেতারা, ইয়াবা বাবা গাজা, এই সমস্ত অনৈতিকতার আখড়া, ঠিক কিনা বলেন? সুন্নি হলো তারা যাদের কথা, যাদের কাজ, যাদের লেনদেন, যাদের ম্যানার, যাদের চলাফেরা, যাদের মুআমালাত, যাদের মুআশারাত, জীবনের ইচ এভরিথিং সব কিছু আল্লাহর হাবিবের মুজাসসাম নমুনায় যারা হয়, এরা হচ্ছে প্রকৃতপক্ষে আশেকে রাসূল, ঠিক কিনা বলেন? কথা কন, ঠিক কিনা? এজন্য ভালোবাসতে হবে আমল দিয়া, মুখে না, কাজে। কথা বলেন, মুখে না কি কাজে? কাজে। আমাদের চলা বলা, আমাদের লেনদেন, আমাদের জীবনের সকল কর্মপদ্ধতি, কর্মব্যবস্থা দেখে মানুষ যেন মনে করে না এই লোকটা নবীর উম্মত, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা খুব প্রাউডলি আমরা বলি যে আমি ফুলতলির মুরিদ, প্রাউডলি বলি আমি সারসিনার মুরিদ, প্রাউডলি বলি আমি জৌনপুরের মুরিদ, আমি সোনাকান্দার মুরিদ, আমি ফুরফুরার মুরিদ, আমি মৌকরার মুরিদ, আমি তবলিগ করি, আমি ইসলামী আন্দোলন করি। কতভাবে যে পরিচয় আমাদের দেশে আছে না নেই। কিন্তু আখলাকের দিকে তাকালে, মাকারিমুল আখলাকের দিকে তাকালে দেখা যায় আমলের খাতায় আছে একটা ঘোড়ার ডিম, ঠিক কিনা বলেন? কথা বলেন, ঠিক কিনা? শুধু আমরা পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, মাগার আমাদের আখলাকের ভিতরে ঝামেলার শেষ নাই, ঠিক কিনা বলেন? এজন্য নবীকে জীবন দিয়া ভালোবাসবেন, আল্লাহকে জীবন দিয়া ভালোবাসবেন, এর সিগনিফিক্যান্স এর সিগনিফিক্যান্স হলো সেটা, যে যত রাসূলুল্লাহর সুন্নাহর আমল করবে সে তত আল্লাহ এবং তার হাবিবের পেয়ারা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিনেন তাকে? কথা কয় না, চিনেন? এলাকায় আসছিল মনে হয়, বড় লেখা না, চা খাইছেন একসাথে, নাম শুনছি আমরা, ঠিক কিনা? আহা, মুস্তাদরাক আলা সাহিহাইন, ইমাম হাকিম হাদিস টেনেছেন, সুবহানাল্লাহ। তিনি বলেছেন, চমৎকার একটা হাদিস টেনেছেন, যখন বাবা এবং ছেলে একই দস্তরখানায় খাবার খেতে বসছে, আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সন্তান আব্দুর রহমান, সুবহানাল্লাহ, বাবা এবং ছেলে খাবার খাইতে বসছে। এখন ছেলে প্রশ্ন করছে বাবারে, বাবা একটা প্রশ্ন করতে পারি? সিদ্দিক আকবর বললেন, সালুনি কিংবা সালানি করো। বললেন, প্রাণের বাবা শোনেন শোনেন, বদরের প্রান্তরে আপনি ছিলেন হাবিবুল্লাহর পক্ষে। ও বাবা, আমি ছিলাম কাফেরের পক্ষে। সময়ের ব্যবধানে, কালের বিবর্তনে আজকে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি, আপনার সাথে একই দস্তরখানায় খাবার খেতে বসেছি। বাবা, আপনাকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। আমি যখন বদরের প্রান্তরে মুসলমানদের গর্দান কাটতেছিলাম, মুসলমানদেরকে টুকরা টুকরা করতেছিলাম, বাবা সেদিন আমি আপনাকে একবার না একাধিকবার আমার তরবারির কাছে পেয়েছিলাম। বাবা, আমি যদি সেদিন চাইতাম আপনার গর্দান আমি উড়াইয়া দিতে পারতাম। বাবা, আপনি আমার জন্মদাতা পিতা হওয়ার কারণে সেদিন আপনাকে বারবার কাছে পাওয়া সত্ত্বেও আমি আপনার গলায় ছুরি চালাই নেই। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর খাবারের প্লেটটা দস্তরখানা থেকে একটু সাইড করে সরায়া দিয়ে তিনি দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বললেন, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, সেই রবের কসম করে বলি, যার হাতে আমার জীবন, যার হাতে আমার মরণ, সেই আল্লাহর কসম করে বলি, তুমি তো আমাকে বদরের প্রান্তরে পেয়েছিলা, কিন্তু আমাকে ছাইরা দিয়েছ। আমি আল্লাহর কসম করে বলি, তোমাকে যদি আমি বদরের প্রান্তরে পাইতাম, আমার রাসূলুল্লাহ, আমার হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে তরবারি ধরার কারণে আমি তোমাকে টুকরা টুকরা করতাম, আমি তোমাকে জনমের মতো শেষ করে দিতাম। পৃথিবীর এমন কোনো শক্তি নাই আমার হাত থেকে তোমাকে বাঁচাতো। আল্লাহু আকবার। ভালোবাসা কাকে বলে, ভালোবাসার সিগনিফিকেন্স কি দেখেন। আহা, বাবা বলছে, সন্তান বলছে, বাবা আপনাকে বারবার কাছে পেয়েছিলাম, ইচ্ছা করলে মস্তক উড়ায় দিতে পারতাম, জন্মদাতা পিতা হওয়ার কারণে সেটা করি নাই। আর সন্তান বলছে, আর বাবা বলছে, তুমি তো আমাকে কাছে পাইছো, ছাইরা দিছো, আর আমি যদি তোমাকে পাইতাম তোমাকে টুকরা টুকরা করতাম, কেন তুমি আমার রাসূলুল্লাহর বিপক্ষে অস্ত্র ধরেছ?
আমি তোমাকে জনমের মতো শেষ করতাম, পৃথিবীর এমন কোনো তোমার বাপ নাই আমার হাত থেকে তোমাকে বাঁচাতো। আল্লাহ আকবার। এটা হচ্ছে ভালোবাসা। আর আমরা ভালোবাসা তো দূরের কথা। মনে রাখবেন, আমি একটা কথা বলে যাই, যে কয়জনই আছেন একটা কথা আপনাদেরকে বলে যাই, আমার অনেক মানুষের দরকারও নাই, কারণ একটা মানুষ পরিবর্তন হলেই আলোচনার সফলতা, ঠিক কিনা? একটা কথা আপনাদেরকে বলি, আল্লাহর হাবিব নূর নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তাকে তার চাচারা কি কম ভালোবাসছে? কথা কয় না। নবীর চাচারা কি ভালোবাসছে না নবীকে? আবু জাহেল কি কম ভালোবাসে? আবু আবু লাহাব, আবু তালিব নবীকে কম ভালোবাস কম ভালোবাসে নাই। নবী যতদিন কালিমার কথা প্রকাশ্যে না বলছে তো সেদিন পর্যন্ত নবীকে ভালোবাসছে ছোট্ট সময় থেকে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, আবু জাহেল, আবু লাহাব, আবু তালিবরাও নবীকে ভালোবেসেছে, কিন্তু ঈমান আনে নাই, ঠিক কিনা? আজকে যেই সকল উম্মতেরা মুখে মুখে বলবে নবীকে ভালোবাসি, আমি নবীর আশেক, নবীকে কলিজা দিয়া ভালোবাসি, এই সমস্ত ভণ্ডামি ডায়লগ যারা দিবে হাসরের ময়দানে তাদের রাসূলুল্লাহর চাচাদের কাতারে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? আর যারা কলিজা দিয়া আমল দিয়া নবীকে ভালোবাসবে তারা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাতারে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? সিদ্দিক আকবরের কাতারে দাঁড়াবে তারা। এ কারণে সিদ্ধান্ত আপনার, আপনি কি মুখের ভালোবাসা অ্যাপ্লাই করবেন আল্লাহর কাছে নাকি হৃদয়ের ভালোবাসা? বলেন না কোথা? সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, যার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় অতি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। ঠিক কিনা বলেন? নবীকে ভালোবাসবেন না কাকে বাসবেন? এ কারণে আসুন আমরা নবীকে ভালোবাসবো মুখে না কাজে?
সবার বলতে হবে মুখে না কাজে?
কাজে। কাজে মানে আমল দিয়া, ঠিক কিনা? আমাদের দাড়ি, আমাদের টুপি, আমাদের পাঞ্জাবি, আমাদের লেনদেন, আমাদের কথাবার্তা, অর্থাৎ ম্যানার, অ্যাটিটিউড, আমাদের মানুষের সাথে ওঠা বসা, চলাফেরা, আমাদের স্ত্রীদের ব্যাপারে, সন্তানদের ব্যাপারে, মেয়েদের ব্যাপারে, পাড়া প্রতিবেশীদের ব্যাপারে, জীবনের সব ক্ষেত্রে আদর্শ মানুষের আদর্শকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক কিনা বলেন? আদর্শ মানুষ, মানুষ যাতে মনে করে যে না, এই ব্যক্তি প্রকৃতপক্ষেই এই ব্যক্তি রাসূলুল্লাহর উম্মত, ঠিক কিনা বলেন? আর আমগো উল্টা মানুষে গালি দেয়, কি করে গালি দেয়, কয়ে দাড়ি রাখছে, আবার আবার টুপি মাথায় দিছে, আবার হুজুর, ঠিক না ভাই? আবার ওয়াজ নসিহত করে, অথচ এর কথার বালাই নাই, এর লেনদেন খারাপ, এ লোক সুদখোর, এ লোক ঘুষখোর, আছে না নাই সমাজে? মনে রাখবেন, যেমন লেবাসটাকে সুন্দর করবেন, তেমনি লেবাসের সাথে সাথে কলবটাকেও পরিশুদ্ধ করবেন, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, হাসরের ময়দানে, in the day of judgement, কিয়ামতের বিভীষিকাময় দিনে কি সোমালিয়ান, কি ইথিওপিয়ান, কি নাইজেরিয়ান, কি কানাডিয়ান, কি অস্ট্রেলিয়ান, কি বাঙালিয়ান, কে আমেরিকান, কে সাদা, কে কালো, কে লম্বা, কে খাটো, কে সুন্দর, কে অসুন্দর, আল্লাহ বলছেন এগুলো আমি দেখব না। আল্লাহ বলছেন আমি দেখব ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ পাক বলছে, গোলাম, আমি কিয়ামতের ময়দানে দেখব কে পরিশুদ্ধ আত্মা নিয়ে এসেছে, কে চমৎকার হৃদয় নিয়ে এসেছে। আমি আল্লাহ হাসরের ময়দানে আমি রব্বুল আলামিন আত্মা দেখে তার সিদ্ধান্তে উপনীত হব, সে কি জান্নাতি নাকি জাহান্নামী, ঠিক না? এ কারণে সেদিন ওই যে পাঁচটা সাতটা ছেলে মেয়ে ইংল্যান্ডে থাকে, ওই অহংকারী চলবো না, ঠিক না? সেদিন এটা চলবে না যে আমি বিশাল মসনদের অধিকারী, বিশাল চেয়ারের অধিকারী, এই ক্ষমতা চলবে না। সেদিন সৌন্দর্যের ক্ষমতা চলবে না, সেদিন আপনার শিক্ষার ক্ষমতা চলবে না। আল্লাহ দেখবেন কার পরিশুদ্ধ আত্মা আছে, ঠিক কিনা বলেন? কলবে সেলিম কার আছে, সেই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হলো মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যেই ব্যক্তি আল্লাহ এবং হাবিবুল্লাহকে নিজের জীবনের থেকেও ভালোবাসবে, ওই ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহর হাবিবের শাফাআত পেয়ে জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। নাম্বার এক। এক কথায় এই এতটুকু আলোচনার সার নির্যাস হলো, সার কথা হলো এটাই যে আল্লাহ এবং তার রাসূলকে আমল দিয়া ভালোবাসতে হবে।
ইয়া নবী সালাম আলাইকা।